নমস্কার, আমি Prosanta চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আজকে আমি যাব 34 স্ট্রিটে, ওখানে এম্পায়ার স্টেট বিল্ডিং, ওই অঞ্চলটাকেই কভার করব। আপনার সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্টস করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। বেল বাটনের পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে আমি ভিডিও ছাড়লেই নোটিফিকেশান পেয়ে যান। আপনারা দেখুন। এটা বাস স্ট্যান্ড, M10 বাস, Borough Park. এটা পোস্ট অফিস ডিপার্টমেন্টের গাড়ি, একটা মাল আনলোড হয়েছে। হাই, কত কিছু দেখার রয়েছে, যেন মনে হয় একদিনেই সমস্ত প্রোগ্রাম শেষ করে ফেলি।
এই সেই এম্পায়ার স্টেট বিল্ডিং, যে কোণা থেকেই দেখবেন এই বিল্ডিংটাকে দেখা যাবে এবং সিটির বাইরে থেকে দেখা যাবে। এটা হচ্ছে আমেরিকার এক নম্বর আইকন, এটা iconic প্লেস। আগে পৃথিবীর মধ্যে সবথেকে উঁচু বিল্ডিং ছিল এই এম্পায়ার স্টেট বিল্ডিং বা এম্পায়ার টাওয়ার। এখন অনেক বড় বড় টাওয়ার হয়ে গেছে। এটা মনে হচ্ছে university, church pension group. ঈশ্বরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এই আমেরিকার বুকে পাঠিয়েছেন এবং এই আপনাদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করতে পারছি। এই এখনও টিউলিপ গাছ, টিউলিপ ফুল রয়েছে, আর কয়েকদিনের মধ্যেই ঝরে যাবে। কি সুন্দর ফ্যান্সি গাছগুলো রাখিয়ে গেছে। এক একটা সময় পরিবর্তন হবে, আবার ফুলেরও চেঞ্জ হবে। একটা শহরকে কত সুন্দরভাবে সাজিয়ে রাখা যায় সেটা নিউ ইয়র্ককে না দেখলে বোঝা যাবে না। এই যে Queen University, City University of New York graduate centre, অনেক বড় বিল্ডিং।
Atomic model scanning. আজকে আর ঘুরবো না।
If they
যাই হোক, এই হচ্ছে empire state building. বহু দূর দূরান্ত থেকে এই বিল্ডিংয়ের টাওয়ার দেখা যায়, এমনভাবেই তৈরি। ওপরে ভিজিটার্সের দর্শনের ব্যবস্থা রয়েছে আছে, একে লিফট করে ওপরে নিয়ে যায়। এইটা ফিফথ এভিনিউ। এখানে সব ম্যাক্সিমাম সব ভিজিটার্স, এখানে ভিজিটার্স দেখুন। এইটা আমেরিকার এক নম্বর iconic সিনারি বা বিল্ডিং। কোনো একদিন এসে বাসে করে ঘুরবো। পৃথিবীর সব দেশেরই মানুষ এখানে পাওয়া যায়।
এর নিচেই ওপাশে ট্রেন স্টেশন আছে, যেখানে আমি ট্রেন ধরে এবার বাড়ির দিকে রওনা দেবো। যতখানি ভিডিও করেছি আপনাদের সঙ্গে ততটুকু শেয়ার করব, যাতে আপনারাও আমেরিকার ছবি দেখে আনন্দ পান। জুমাইজ আমাকে এখন তবে ট্রেন ধরতে হবে। এই যে অবজারভেটরি, এখান থেকে টিকিট কেটে ওপরে ওঠার ব্যবস্থা রয়েছে। দেখি যদি সম্ভব হয় কারো হয়তো সঙ্গে পেয়ে গেলাম, সাহস করে উঠে পড়লাম। আবার একটা দেখছি ব্যানানা রিপাবলিকের শোরুম, এটা নিজস্ব শোরুম, ফ্যাক্টরি শোরুম। এখন আর যাওয়ার মতন সময় নেই, ওই রাস্তা ক্রস করে ট্রেন ধরবো। দেখি ট্রেন পার হচ্ছে দেখি।
এখানে তো সাবওয়ে পেলাম, workshop build a beer, empire state, এটা এম্পায়ার স্টেটের অবজারভেটরি। সবাই টিকিট কাটার জন্য লাইন দিয়েছে। Hello sir, how much ticket
$44 plus tax.
for online or here counter is here?
Both.
Both.
Yes.
Okay.
Right to the second floor.
Any senior citizen facility?
Huh?
Senior citizen facility? I am senior citizen.
I don't know about the senior citizen, no.
That I don't know.
Any facility I will get?
That I would not know.
Senior citizen?
Yeah.
I haven't seen that in the.
I believe it's $1 less.
You think it's a dollar?
It's $1 less.
You can ask her to confirm though.
$4.
She would know.
One less. So 43.
For $1 less.
Yeah.
<laughs> No, no need to take benefit.
I think. <laughs>
Right, right this way, right this way. Welcome. Enjoy your stay today.
এই টিকিট কেটে সব ঢুকে যাচ্ছে, ঢুকে পড়ছে।
Yes.
Hello, welcome.
আমি একদিন আসবো এসে।
Okay. $42.
হ্যাঁ, $42.
$42. Yes.
Okay. Best of the best first attraction in US ticket. যাই হোক, একদিন আমি আমার বন্ধুকে নিয়ে আসবো, রফিক ভাই, এখানে gift corner. Hello sir, where subway station? Subway where? This corner. Okay, thank you. Are you Bengali? No. এই বাংলা না হলে তো কথা বলেও প্রবলেম। যাক, অনেক কিছু শোপিস রয়েছে, পরে কোনো এক সময় আসবো এসে। যে স্ট্যাচু অফ লিবার্টির Store closing, everything must go. এই স্টোরটা খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। এটা একটা লেদার ব্যাগের দোকান।
Hi.
আমার একটা লেদার ব্যাগের প্রয়োজন রয়েছে, সেই কারণে ঢুকলাম। দেখি যদি ভালো একটা লেদার ব্যাগ পাই।
Leather mail bag.
What do you mean? Yeah, of course they are.
Leather?
Yes, it's genuine leather. This one is $200.
তবে পছন্দসই লেদার ব্যাগ অবশ্যই আছে।
$200. 200, that means 12.
আমেরিকাতে চট করে লেদার ব্যাগ পাওয়া যায় না। যাই হোক, এখানে পেলাম, যদিও পছন্দসই রয়েছে, কিন্তু দাম অনেকই বেশি।
Do you have bags?
Sorry?
This store is all bags?
Yes, and we have a luggage.
Luggage as well. All bags, right?
89. This one is a good bag.
Yeah.
<laughs>
It's genuine leather. Leather is really good.
Good leather.
It is actually good.
This bag is bigger than me? No.
No.
It is bigger.
This one, yeah, that yours is bigger.
It is foam. <laughs> I will get from India. <laughs> I am going to India.
Yeah. You're going to India?
Yeah, so I get from there.
এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে, তো দাম $89, সে আর নিচ্ছি না।
Entrance.
Okay, thank you. এই দোকানটা বন্ধ হয়ে যাবে, সেই কারণে যা জিনিস আছে কম দামে বিক্রি করে দেওয়ার। Are you getting this?
I'm thinking, I don't know what the brand, so I'm trying to find out more about it.
Okay, thank you. I will come later. এখানে এই empire state building হওয়াতে সমস্ত শোপিস এখানে বিক্রি হচ্ছে। এটা Herald Tower. Hello sir, where is subway?
Subway?
Here.
And that shit chugs gas, bro. Like chugs that shit, like breakfast. You know what I'm saying?
Hello sir, where is subway? Huh?
এটা হেরাল্ড পার্ক। দেখি ক্যাপিটাল ওয়ান ব্যাংক না, আমি তো
No.
Hello, excuse me, here is no ATM counter, Capital One Bank
I go there ask.
in the corner, far from here.
Not sorry, I'm sorry.
Okay, let them.
Here six worldwide.
Okay, okay, thank you.
They look like they're 26 or 27, but they're actually 31 or 32.
এইটা মেসির সব থেকে বড় শোরুম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, লাইক করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার আবারও অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে নোটিফিকেশান পেয়ে যান আমি ভিডিও ছাড়ার সাথে সাথে। নমস্কার।